পাগলা মসজিদে কোনোদিন আসছো এর আগে?
না, না, এই ফার্স্ট।
কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো। উনি একটা ভালো মানুষ, এই জন্য সবাই আসে, আমিও আসলাম।
আবার কি আসার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই আসবো, যদি আল্লাহ পাক লেখা থাকে আবার আসবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো তুমি কি এখানেই থাকো না আজকে আসছো?
থাকি।
এখানে থাকো, কি করো এখানে? পড়ো, এখানে মাদ্রাসা আছে? তোমার এমনি বাড়ি কোথায়? কোথায়? কতদিন আগে আসছো এখানে?
নতুন ভর্তি হয়েছি।
নতুন ভর্তি হয়েছে, কেমন লাগে? ভালো লাগে না? ওকে, ভালো থেকো।
কিন্তু
আপনার কি জীবনের প্রথম এখানে?
না, এটা নিয়ে আমরা তিনবার আসছি এখানে।
কেমন লাগে এই জায়গা?
খুব ভালো লাগে, প্রাকৃতিক সাথে মিশে আছি। এই কিশোরগঞ্জ আমার খুব প্রিয় একটা শহর। এখানে আমি এই আজকে আসছি, আরও 3 বছর আগে আসছি। হ্যাঁ, এখানে মানে প্রেসিডেন্ট এলাকা তো খুব ভালো লাগে।
আচ্ছা, এখানে কি ওই যে দান খয়রাত করতে হয় না? অনেকে দান খয়রাত করে।
যার যার ইচ্ছা, যার মন চায় যেটাই করতে পারে।
তো এত টাকা পাওয়া যায় কেমনে এখানে?
এটা আসলে মানুষের মনের আশা পূরণ হয় দেখি মানুষে টাকা দেয়, নাহলে তো দিত না। আশা পূরণ হয় দেখি বলে সবাই টাকা দেয়, এই জন্য এত এত কোটি কোটি টাকা ওঠে মাসে।
এটা কি মানে কিশোরগঞ্জ শহরেই তো না?
হ্যাঁ, কিশোর শহরে, লেকের পাড় এটা। লেকের পাড়।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আপনারা কোথা থেকে আসছেন দাদা?
আমরা তো আসছি ময়মনসিংহ থেকে।
ও, আমরা ঢাকা থেকে আসছি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো থাকবেন, খুদা হাফেজ।
আপনি কি প্রথম আসছেন?
বহুবার আসছি।
বহুবার আসছেন। তো বারবার আসেন কেন এখানে?
মন চায় শুক্রবার নামাজ পড়তে আসি।
শুক্রবারে নামাজ পড়তে আসেন না? অনেক মানুষ হয়,
অনেক মানুষ হয়।
মসজিদ ভরে যায়?
মসজিদ ভরে তো, রাস্তা, আশপাশের রাস্তাঘাট সব ভরে যায়, একেবারে পুরো এলাকা লোকে লোকারণ্য হয়ে যায়।
তাই?
জি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।